করছেন?
আমরা আমাদের ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত এলাকার সাংগঠনিকভাবে সবাইকে আমন্ত্রিত করে ওদের যে ভোটার লিস্টটা পাবলিশড হয়েছে, সেই ভোটার লিস্টে বহিরাগত মানুষের নাম আছে কি না এবং একই এপিক কার্ডে দুজনের এপিক কার্ড, একজনের নাম্বার আছে আর একজনের ছবি আছে, সেই দিকে চিহ্নিত আমরা করছি। আগামী শনিবার দিন 2টোর সময় উৎসব ভবনে মিটিং ডেকেছি আমরা। তাতে আমাদের ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থাপনার প্রতিদ্বন্দ্বী সমস্ত প্রার্থীগণ এবং সমস্ত প্রধান, সমস্ত কর্মাধ্যক্ষ, তৎসহ প্রতি বুথের সভাপতি, অঞ্চল সভাপতি এবং শাখা সংগঠনের অঞ্চল এবং ব্লকের সমস্ত প্রতিনিধিত্বকে নিয়ে আমরা মিটিং করে তাদের ভোটার লিস্ট দেবো। তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে ভুতুড়ে ভোটার যে রয়েছে তাকে চিহ্নিত করে তারা আমাদের কাছে সাবমিট করবে, সেটা আমরা রাজ্যে পাঠাবো। আমার জেলা থেকে রাজ্যে যাবে এবং নির্বাচন কমিশনের কাছে রাজ্য তার ব্যবস্থা গ্রহণ করবে। তার জন্য আমরা বৃহত্তর প্রস্তুতি নিচ্ছি, যাতে রামনগর 1 নম্বর ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত এলাকায় যাতে 145টা আমাদের বুথ রয়েছে, সেই বুথের নিরিখে প্রত্যেকটা বাড়ি বাড়ি টাচ করে সত্যিকারে কতটা ভুতুড়ে ভোটার আছে এবং আমাদের বহিরাগত কত ভোটার আছে তাকে চিহ্নিত করে তার সমস্ত এপিক নাম্বার দিয়ে আমরা জেলাকে পাঠাবো, জেলা তার রাজ্যে পাঠাবে, তারপরে নির্বাচন কমিশনের কাছে আমাদের রাজ্য নেতৃত্ব তার ব্যবস্থা গ্রহণ করবেন।